আমার সামনে যে গাছ দেখছেন এটা হচ্ছে কলুই গাছ। কেউ বলে মাসকলুই, কেউ বলে বুনু ডাউল, এক একজন এক একটা নাম বলে, এক এক এলাকায় এক এক নাম। তো এটি এখন বর্তমান সময়ে হারিয়ে যাওয়ার পথে। নতুন যে প্রজন্ম আছে তারা কিন্তু অনেকেই এই গাছ চেনে না। তো এটি খুব একটা লাভজনক একটা ফসল। আপনারা যারা এই কলুই চাষ করেন তারা অনেকেই জানেন এটা বিশেষ কোনোভাবে চাষ করা লাগে না। শুধুমাত্র ডাউলটি আপনারা যে কোনো পরিত্যক্ত এলাকা, মনে করেন যে কোনো একটা জায়গা ঘাস আছে বা বিভিন্ন রকমের বন জঙ্গল হয়ে আছে, শুধু ছোট ছোট গাছ থাকলে সেখানে আপনারা এই ডাউল ছড়িয়ে দিলেই কিন্তু সেখানে কিন্তু এই ডাউল হয়, এই গাছ হয়। দেখেন যে এখানে বিভিন্ন আগাছা আছে বিভিন্ন, তারপরেও কিন্তু সেই আগাছা বা পরগাছার ভিতরে কিন্তু এই ডাউল হচ্ছে। এটাতে বেশি স্প্রে করা লাগে না, শুধুমাত্র একটা বার বা দুইটা বার স্প্রে করা লাগে। শুধু লেদা পোকা এবং হচ্ছে যে গুঁড়ো পোকা, এই দুইটা ঔষধ দেওয়া লাগে। যেরকম হচ্ছে রিপকর্ড বা শাম, এই দুইটা স্প্রে করলে কিন্তু আপনারা এই রোগ থেকে মুক্তি পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো এখানে প্রফিটটা অনেক বেশি। তো এখন যারা নতুন প্রজন্ম আছে তাদের অবশ্যই কৃষিকাজে যারা যোগদান করেছেন তাদের অবশ্যই এই চাষ করাটা ভালো। যে সকল আপনাদের ফেলানো জায়গা আছে সেই সকল জায়গাতে আপনারা এই চাষ করেন। দেখেন যে এখানে তেঁতুল গাছও আছে। তেঁতুল গাছ এই জায়গাটা অনেকটা মানে জায়গা পরিত্যক্ত এলাকা, এখানে হচ্ছে ছায়াযুক্ত এলাকা দেখেন, তারপরেও এখানে কিন্তু এই চাষটা হচ্ছে ভালো। বছরে কিন্তু একবার যদি আপনারা চাষ করেন তাহলে সেখান থেকে কিন্তু বিশাল অঙ্কের একটা, বিশাল অঙ্কের না হলেও এক বিঘা জমিতে আপনারা 33 শতাংশে যদি আপনারা চাষাবাদ করেন, যদি 3 মণ বা 4 মণ যদি হয়, আপনি নর্মালে ভেবে নেন যদি 3 মণ ডাউল হয় এক বিঘা জমি থেকে, তাহলে আপনারা সেখান থেকে যদি 100 টাকা করেও যদি আপনারা কেজি পান তাহলে আপনারা দেখা যাচ্ছে 3 মণে আপনারা 12,000 টাকা পান। খরচ করতেছেন কত? মাত্র 500 টাকা। ডাউলের দাম মনে করেন যে এক বিঘা জমিতে আপনারা 1 কেজি বা 2 কেজি ডাউল কিনলেন, আর তার সাথে কীটনাশক আর 100 টাকা বা 200 টাকা, টোটালে 500 টাকার ভিতরে কমপ্লিট। আর সেখান থেকে আপনারা পাচ্ছেন 12,000 টাকা, সর্বনিম্ন 12,000 টাকা আপনারা ইনকাম করতে পারতেছেন। তাহলে এই যে ফসল আপনারা কেন বাদ দিয়ে রাখছেন? যে সকল আপনার বাড়ির এলাকায় বা আপনার পাশে ফেলানো জায়গা আছে সেই সকল জায়গাতে আপনি এই ফল চাষ করুন, তাহলে আপনার ব্যাপক একটা অঙ্কের লাভ পাবেন। আর সেই সাথে এর যে গাছ আছে এটা শুকানোর পরে কিন্তু এটা হচ্ছে আবার আপনার জ্বালানি হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। আবার আপনারা যদি চান যে শুকানো গাছ আমরা গরুকে খাওয়াবো, বা এই ডাউলের যে খোসা আছে এই ডাউলের খোসাও কিন্তু প্রচুর পরিমাণ ছাগল বা গরুতে কিন্তু খায়, তারা অনেক পছন্দ করে, আর এটাতে প্রচুর পরিমাণ পুষ্টি থাকে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন।